বন্ধুরা, আপনি কি কখনো বিস্কিট খেতে খেতে ভেবেছেন এই ছোট ছোট গর্তগুলো কেন দেয়া হয়? এগুলো কি শুধুই ডিজাইনের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? আর ঘুমাতে যাওয়ার সময় হঠাৎ যদি মনে হয় আপনি কোথা থেকে পড়ে যাচ্ছেন, ছবিতে চোখ লাল দেখায় কেন? আজ আমরা জানব এমন সব তথ্য যা শুনলে আপনি অবাক তো হবেনই, সঙ্গে একটু হেসে উঠবেন। চলুন আজকের রহস্য ভরা যাত্রা শুরু করি। সকালে চা বিস্কুট না হলে অনেকেরই সকাল জমে না, কিন্তু এই বিস্কিটে যে গর্ত থাকে তা কি আপনি কখনো খেয়াল করেছেন? এই গর্ত কিন্তু শুধুই ডিজাইনের জন্য নয়, ওভেনে বেক করার সময় যাতে ভেতরের গরম হাওয়া ঠিকভাবে বের হতে পারে এবং বিস্কিটটা সমানভাবে সেঁকা হয়, তাই এই ছিদ্রগুলো রাখা হয়। না হলে আপনার বিস্কিটটা ফুলে গিয়ে বিস্কুট থেকে পাউরুটি হয়ে যেত। ঘুমের ধাক্কা। রাতে ঘুমাতে গিয়ে হঠাৎ যদি মনে হয় আপনি নিচে পড়ে যাচ্ছেন, তখন মনে হয় আরে কি হলো এটা? এর নাম হিপনিক জার্ক। এটা এক ধরনের মাংসপেশির আকস্মিক ঝাঁকুনি, যেটা সাধারণত অতিরিক্ত মানসিক চাপ, ক্লান্তি বা বেশি ক্যাফিন খেলে হয়ে থাকে। এটা ভয় পাওয়ার মতো কিছু নয়, ৭০% মানুষেরই জীবনে এমন হয়। গরুর মুখে উপরের দিকে সামনের দাঁত থাকে না জানতেন? না, থাকে না। ওখানে থাকে একটা শক্ত টিস্যু, যেটাকে বলা হয় ডেন্টাল প্যাড। এই প্যাড আর নিচের দাঁতের সাহায্যে গরু ঘাস ছিঁড়ে খায়। মানে দাঁত নেই মানেই যে খেতে পারবে না, তা কিন্তু গরু প্রমাণ করে দিয়েছে। রাতে চোখ লাল কেন দেখায়? এর পেছনে আছে আমাদের চোখের ভেতরের সূক্ষ্ম রক্তনালীর প্রতিফলন। ফ্ল্যাশের আলো চোখে পড়লে সেই আলো চোখের রেটিনার ভেতরের রক্তের ওপর প্রতিফলিত হয় এবং লাল চোখ দেখা যায়। এই ঘটনাকেই বলে রেড আই ইফেক্ট। সবচেয়ে ব্যয়বহুল cinema Pirates of the Caribbean দেখেছেন? এর অন স্ট্রেঞ্জার টাইডস পর্বটি তৈরি করতে লেগেছিল প্রায় $375 মিলিয়ন। এটাই এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। ভাগ্যবান দুর্ভাগ্যবান ফ্রান্স সেলাক একজন মানুষ যিনি ৭বার মৃত্যু থেকে বেঁচে গিয়েছেন আর শেষে লটারি জিতেছেন $1 মিলিয়ন। এই মানুষটির নাম ফ্রান্স সেলাক। ট্রেন দুর্ঘটনা, প্লেন ক্র্যাশ, গাড়ির বিস্ফোরণ সব ছাপিয়ে বেঁচে থেকে হয়েছেন বিশ্বের সবচেয়ে ভাগ্যবান মানুষ। নিকোলা টেসলার বিদ্যুৎ। নিকোলা টেসলা এমন এক প্রযুক্তি বানিয়েছিলেন যাতে পৃথিবীর সবাই বিনামূল্যে বিদ্যুৎ পেতে পারত। কিন্তু এই উদ্ভাবন থামিয়ে দেওয়া হয়েছিল ব্যবসায়িক স্বার্থে। আজও তার সেই পরিকল্পনা ঘিরে বহু ষড়যন্ত্রের গুজব রয়ে গেছে। পুরনো দিনের অ্যালার্ম ঘড়ি বা মোবাইল ছিল না, তখন মানুষ ঘুম থেকে উঠত কিভাবে? তারা ব্যবহার করত মোমবাতি আর পেরেক। পেরেক মোমে গেঁথে রাখলে নির্দিষ্ট সময় পর গলে পড়ে যেত আর সেই শব্দেই ঘুম ভাঙত। সত্যিই এক্কেবারে দেশি অ্যালার্ম ক্লক। পিঁপড়ের কেমিক্যাল সংকেত। পিঁপড়ে মরলে তার শরীর থেকে নির্গত হয় এক ধরনের রাসায়নিক যা অন্য পিঁপড়েকে জানিয়ে দেয় এই পিঁপড়েটা মৃত।
আর আশ্চর্যের ব্যাপার হল, সেই রাসায়নিক যদি ভুল করে জীবিত পিঁপড়ের গায়ে লেগে যায়, তাহলে অন্য পিঁপড়েরা তাকেও মরা ভেবে সরিয়ে ফেলে। হাত ধোয়া বলায় ডাক্তারকে পাগল বলা হয়। এক ডাক্তার যখন প্রথম বলেছিলেন হাত না ধুয়ে অস্ত্রোপচার করা যাবে না, তখন তাকে পাগল বলেই পাগলাগারদে পাঠানো হয়েছিল। আজ আমরা সবাই জানি হাত ধোয়া কতটা জরুরি। তবে সত্য কথা অনেক সময় সময়ের আগে বললে মানুষ মানতে চায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলাম অনেক অজানা আর চমকপ্রদ তথ্য। আপনিও কি এমন কোনো মজার তথ্য জানেন? তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব নতুন কোনো রহস্য, বিজ্ঞান আর অজানাকে জানার গল্প নিয়ে। ভালো থাকুন, মজায় থাকুন।